নমস্কার আমাদের সঙ্গে এই মুহূর্তে ঢাকা থেকে সংযুক্ত আছেন বাংলাদেশের বিশিষ্ট কবি প্রাবন্ধিক ও গবেষক এবং চিন্তক ফরহাদ মজহার ফরহাদ মজহার আমি যে তার পরিচয়গুলি বললাম সেই সব কিছুকে ছাপিয়ে তিনি একজন রাজনৈতিক তাত্ত্বিকও বটে এবং বাংলাদেশের সাম্প্রতিক যে রাজনৈতিক পরিবর্তনগুলির মধ্য দিয়ে যাচ্ছে তাতে তার চিন্তা চেতনার এবং পরামর্শের অনেক মানে বহিপ্র মানে প্রভাব তার মধ্যে কাজ করছে বিশেষ করে যে ছাত্র নেতৃত্ব বাংলাদেশে একটা অসম্ভবকে সম্ভব ঘটিয়েছে গত বছর পাঁচ আগস্ট তো আমরা মিস্টার ফ মজাহারের সঙ্গে কথা বলবো তো স্যার আমি আপনাকে প্রথমে অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই যে আপনার ব্যস্ত সময়ের মধ্যে আপনি দা ওয়ালকে সময় দিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্র তো অভ্যুত্থানও একটা বড় ইতিবাচক ভূমিকা পালন করেছে বাংলাদেশের যে অভ্যুত্থান পাঁচই আগস্ট সংগঠিত হলো মানে চূড়ান্ত রূপ নিল মার্কিন যুক্তরাষ্ট্র অভ্যুত্থানের ক্ষেত্রে ইতিবাচক ভূমিকা পালন করেছে আমি মনে করি না কোন ক্ষতিকর ভূমিকা পালন করেছে মার্কিন যুক্তরাষ্ট্র চেয়েছে যে বাংলাদেশে একটা গণ অভ্যুত্থানটা সফল না হোক তারা একটা রেজিম চেঞ্জ চেয়েছে ফলে মার্কিন যুক্তরাষ্ট্র তো আমরা তাদের সঙ্গে তো মনে তারা ডেফিনিটলি আগামী দিনে আমাদের সঙ্গে বড় ধরনের বিরোধ তৈরি হবে বাংলাদেশে কিন্তু আপনাদের কিন্তু সমস্যা হচ্ছে আমাদের দুটো কিন্তু খেয়াল করো আমরা কি দিল্লির কাছ থেকে বাস থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে যাব বা মার্কিন যুক্তরাষ্ট্রের হাত থেকে বাস থেকে আমরা চীনের কাছে বা ভারতের কাছে যাবো দেখুন আমাদের একটা দুর্বল জায়গা আছে তাহলে আমাদের তো রাজনৈতিক লড়াই সংগ্রামের মধ্য দিয়ে ঠিক হবে আসলে কোন রাষ্ট্র আমাদের জন্য মিত্র কোন রাষ্ট্র মিত্র নয় এই ক্ষেত্রে আমাদের যে দৃষ্টিভঙ্গি সেটা খুব পরিষ্কার আমরা ভারতের জনগণের সঙ্গে মৈত্রী চাই তারা আমাদেরকে বুঝু আমাদের বিরুদ্ধে অপ্রপাগান্ডা বন্ধ করুক আমাদেরকে ভালো করে বুঝুক আমাদের কি আকাঙ্ক্ষা কি চাইছি সেখানে মহাদেশীয়। চিন্তার ঐক্যটা কোথায় সম্ভব সেটা আমরা চাই আমরা ভারতের জনগণের সমর্থন চাই কিন্তু হিন্দুত্ববাদীদের সমর্থন চাই না এটা দুটো আপনার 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 কথার একটা ব্যাখ্যা আমার প্রয়োজন আমার শ্রোতাদের কারণেই আপনি বললেন যে মার্কিন যুক্তরাষ্ট্র রেজিম চেঞ্জ করতে সহায়তা করেছে আবার আপনি বলছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র অভ্যুত্থানের বিরোধিতা করেছে মানে আপনারা যে নতুন রাষ্ট্র বাংলাদেশ চান সেই বাংলাদেশের জন্য একটা প্রতিবন্ধকতা আপনাদের দৃষ্টিতে হচ্ছে শেখ হাসিনার গভর্নমেন্ট ছিল এই রেজিম চেঞ্জে মার্কিন যুক্তরাষ্ট্র আমি দিচ্ছি বুঝে গেছেন আমাদের গণ প্রতিবন্ধক প্রধান প্রতিবন্ধক ছিল দিল্লি আচ্ছা এবং যখন গণ যখন লড়াই যখন আমরা সফল হচ্ছিলাম তখন সেখানে এসে ঢুকেছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ফলে আমরা গণ অভ্যুত্থানকে একটা পূর্ণতা দিতে পারি নাই সভাপতি মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের জনগণের একটা বৈরিক সম্পর্ক এখানে রয়েছে এটা তো পরিষ্কার সকালে বুঝতে পারছি কিন্তু রেজিম চেঞ্জে তারা কিভাবে ভূমিকা পালন করলো স্যার রেজিম চেঞ্জে তারা কিভাবে ভূমিকা পালন করলো সেটা আপনি আরেকদিন আমাকে প্রশ্ন করুন আমি লম্বা ব্যাখ্যা করে বুঝাবো ছোট্ট করে বলুন স্যার আমাদের দর্শকদের সুবিধার্থে ছোট আপনার কথা সবাই শুনতে চায় ফরাদ মাজার পশ্চিমবঙ্গে যথেষ্ট পরিচিত একজন ব্যক্তি বাংলাদেশের অনেক রাজনীতিকের তুলনায় ফরাদ মাজারকে অনেক বেশি মানুষ চেনেন প্রথম কথা হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্র দেশে দেশে যে কোনো গণতান্ত্রিক রূপান্তরের ক্ষেত্রে বাধা তৈরি করে প্রত্যেকটা দেশে গণতান্ত্রিক লড়াই জনগণ অংশগ্রহণ করে এবং চেষ্টা করে তাদের ব্যবস্থাকে তারা বদলানো মানে আমরা যখন লম্বা লড়াই করে যখন নতুন রাষ্ট্র গঠনের কথা বলছি ফলে সে সময় আমাদেরকে আমরা একটা গণতান্ত্রিক রূপান্তরের জায়গাটা বাধাগ্রস্ত হয়েছে যখন আমাদেরকে নতুন গঠনতন্ত্র প্রণয়নের প্রক্রিয়া শুরু করতে দেওয়া হলো না সেটা না করে পুরো রাষ্ট্র ব্যবস্থা কিটি রাখা হলো স্যার আপনি আমার প্রশ্নের উত্তর এড়াচ্ছেন স্যার আপনি আমার প্রশ্নের উত্তর এড়াচ্ছেন যেটা আপনার পরিচিতির সঙ্গে যায় না আমি জানতে আমি জানতে চাইছি যে মার্কিন যুক্তরাষ্ট্র কিভাবে রাষ্ট্র জমানা বদলে হ্যাঁ বলুন স্যার বলুন স্যার বলুন স্যার বলুন আমাকে শেষ করতে আমি ঠিক কনটেক্সট ناحيه বুঝাইতে স্যার বলুন প্রথমত যদি রেজিম চেঞ্জ হতো না যদি আমরা একটা পূর্ণ ক্ষমতা সম্পন্ন অন্তর্বর্তীকালীন সরকার পেতাম সম্পন্ন করতে দেয়নি সেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকা তাহলে যদি আমরা কি হতো একটা নতুন করতে বিপ্লবী অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হতো এবং নতুন বিপ্লবী অন্তর্বর্তীকালীন সরকার প্রথম যে কাজটা করতে হতো সেটা একটা নতুন গঠনতন্ত্র প্রণয়নের তবে নতুন ভাবে বাংলাদেশকে গঠন করার প্রক্রিয়া তারা শুরু করতেন এবং সরকারের এখনকার যে চরিত্র দেখছেন এই চরিত্র থাকবে না এটা একটা একটা অন্তর্বর্তীকালীন সাময়িক সরকার বা একটা সরকারের রূপ এই জন্য বলেছি যে এটা রেজিভ চেঞ্জ মার্কিন যুক্তরাষ্ট্র অভ্যুত্থানের ভেতরে নানান রকম পক্ষের সঙ্গে সহযোগিতা আমি সেখানে ভারতও ছিল এটা শুধু মার্কিন একা ছিল ফলে তারা যে রেজিম চেঞ্জের দিকে পুরো গণভ্যুত্থানকে এটা নিয়ে গেছে ফলে এটা জনগণের দিক থেকে গণভ্যুত্থানের দিক থেকে এটা নতুন ধরনের রাজনৈতিক বাস্তবতা এই নতুন রাজনৈতিক বাস্তবতাকে আমরা এখন মোকাবেলা করছি

তারা তাদের মতন করে রাষ্ট্রটাকে রেখে দেওয়া সরকার তো গুরুত্বপূর্ণ কিন্তু স্যার এত আলোচনা সবই তো হাসিনা সরকারের পতনকে ঘিরে সেই পতনে মার্কিন মানে প্রশাসন কিভাবে মানে সহায়ক ভূমিকা পালন করলো যে হাসিনা গভর্নমেন্টের পতন যাতে হয় আলোচনা আমার আলোচনা একবারও হাসিনা সরকার পতনটা আমাদের আন্দোলন ছিল শুনেছেন আমি তো একবারে বলিনি এটা তো আপনি বলছেন আমাদের আন্দোলন তো কখনো হাসিনা সরকারের পতন ছিল না না রেজিম চেঞ্জটা তো রেজিম রেজিম চেঞ্জ হলে পরে তবেই তো এই আন্দোলনটা সম্ভব শেষ করছি উত্তর দিচ্ছি আপনাকে রেজিম চেঞ্জ তারা পুরনো রাষ্ট্রটা রেখে শুধু সরকার বদল করেছে আমি সেটাই বলছি সরকার বদলটা কিভাবে করেছে স্যার ওরা কিভাবে রোল প্লে করেছে এখনকার যে সরকার যেটা আমাদের সরকার না আমি শুধু একটা নতুন সরকার এসেছে আপনি কিছু না না আমি সেটাই বলছি যে আমি বলছি যে হাসিনা সরকারের যে পথ সেই সরকার আমার সেই সরকার তো মার্কিন সরকারের দ্বারা সমর্থিত সরকার এইতো আমার আমি আমার দেখুন আমি আপনাকে যেটা বোঝাতে আমি জানি না এটা হয়তো আমার ত্রুটি আমি পারছি না না রাষ্ট্র গঠনের গঠনের লড়াই আর সরকার এক আমি স্যার আমি স্যার আপনার আপনার এই বক্তব্যটা এই বক্তব্যটা আমি পুরোপুরি উপলব্ধি করেছি বুঝতে পেরেছি আমার আত্মবিশ্বাস তাই যে আমি আপনার কথা বুঝেছি আমি শুধু বলতে চাইছি যে স্যার শেখ হাসিনা আপনি ফোকাস না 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 আমি এই জন্য এই জন্য যা যা বলছেন নতুন বা কথা বলছেন আলোচনা তীব্রতা পেয়েছে আপনি হয়তো এগুলো অনেক বছর ধরে বলছেন কিন্তু এগুলি তীব্রতা পেয়েছে পাঁচ আগস্টের পর আমি তাই জানতে চাইছি যে পাঁচ আগস্টে শেখ হাসিনা যে ভারতে চলে আসতে বাধ্য হলেন এবং তার সরকারের পতন হলো কয়েক মুহূর্তের মধ্যে

সেটা হলো সরকার হয়েছে যেন কোনোভাবেই একটা নতুন রাষ্ট্র গঠনের প্রক্রিয়ার মধ্যে প্রবেশ না করে কিন্তু হাসিনা বিরোধী আন্দোলনটা সম্পর্কে তাদের কি অবস্থান ছিল তাদের দিল্লির এবং

আপনি কিন্তু স্যার একটু আগে বলছিলেন যে আমেরিকার একটা মানে রেজিম চেঞ্জ আমেরিকা একটা ভূমিকা পালন করেছে কিন্তু নতুন রাষ্ট্র পাওয়াটা আটকে দিয়েছে নানান ষড়যন্ত্র করে আমি এটাই জানিয়েছিলাম কিন্তু নতুন রাষ্ট্র গঠনের এটা হচ্ছে যে আমরা তো জনগণের সঙ্গে কাজ করি আমরা কোন আন্দোলনে যখনই একটা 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 কোনো একটা আমরা যখন বাস্তবে যখন ঘটাতে পারি নাই তখন সেটাকে আমরা পর্যালোচনা করি সেখানে কোথায় ভুট ফলে আমরা প্রথমে আপনাকে করেছি যে আমাদের সমাজের মধ্যে গঠনের যে কথাগুলো উদ্ধিবৃত্তিক ভাবে রাজনৈতিক ভাবে আমাদের এখানকে আন্দোলনের মধ্যে এই ব্যাপারগুলো ছিল ফলে এটা আমরা তো আমরা যেগুলো করি আপনি আমি আগে যেভাবে প্রশ্ন করেছেন পরের প্রশ্নটা এত জোর দিচ্ছেন এটা আমাকে খুব একটু অবাক করলো কারণ মার্কিন যুদ্ধের পৃথিবীর সবথেকে সেরে যে চেঞ্জ করে এটাই তার কাজ এখন সেই ইরানের রেজিম চেঞ্জ করতে যুদ্ধ করা শুরু করেছে ফলে বাংলাদেশও সে যখন দেখেছে যে গণবুদ্ধানটা একটা নতুন রূপ নিচ্ছে ফল সে বিভিন্ন ভাবে তার বিভিন্ন তার বিভিন্ন এনজিও আছে তার বিভিন্ন রকম এজেন্সি গুলো এখানে কাজ করছে এখান থেকে বুদ্ধিভিত্তিক মহলে তার প্রভাব অত্যন্ত বিস্তর বিভিন্ন ভাবে শেষ কাজগুলো করেছে এখন আপনি যদি আমাকে ডিটেল চান তাহলে আমি নিঃসন্দেহে আরেকদিন বসে আপনাকে ডিটেল আলোচনা করি স্যার এখন স্যার আপনার যারা আপনি একটু শেষ করি ভাই একটু দাদা

এটা আপনার আপনার যারা অনুগত ছাত্র যারা এই অভ্যুত্থান ঘটিয়েছে মাফু জালম নাহিদ ইসলাম সার্জিস ইরা ইরা তো স্যার যে পাটোচক্র সেগুলো তো সব মার্কিন এনজিওর পয়সাতেই চলতো আপনি স্যার এগুলো মানে কেন প্রকাশ্যে বলছেন না এটা এটা একেবারে প্রভাবান্ত এটা প্রত্যেকই দেখুন এরা অত্যন্ততর এই যে যে এত বড় একটা ঘটনা ঘটিয়েছে এটা তো বিশাল ঘটনা আমি তো ওদের কথা ভেবে বলছি না আমি তো দেখুন সামগ্রিক ভাবে এই গণ তার যে বুদ্ধিবৃত্তিক দুর্বলতা তার যে রণকৌশলগত দুর্বলতা ওটা আলোচনা করছি ব্যক্তিকে নিয়ে আলোচনা করছি

আমরা আমাদের কাজ করে যাবো তারা করুক না তাদের যারা এই জুলে সাংবিধানিক প্রতি বিপ্লব এটাকে মুখস্থ করুন সাংবিধানিক প্রতি বিপ্লবের পক্ষে বিভিন্ন বয়ান বিভিন্ন সংস্কার বিভিন্ন বক্তব্য আসবে আপনি ওখানে সীমাবদ্ধ থাকছেন আর আমি বলছি না এই সাংবিধানিক প্রতি বিপরীতে গণভুত্থানের স্পিরিট ধারণ করে গণ সার্বভৌমত্বের ভিত্তিতে নতুন বাংলাদেশ কায়েম এটাই হলো গণভুত্থানের রাজনীতি এই রাজনীতির ঘোষণা পাঁচই অগাস্টে হয়ে গিয়েছে তার মানে স্যার আপনার আপনার কথাকে সামাপ করলে যা দাঁড়ায় যে আপনাদের লড়াই চলবে এবং আপনারা বিশ্বাস করেন যে নির্বাচন ডিসেম্বরেই হোক জানুয়ারিতেই হোক ফেব্রুয়ারিতেই হোক বা মোহাম্মদ ইউনুসের আগের ঘোষণা অনুযায়ী এপ্রিলেই হোক তাতে কোনো নতুন বাংলাদেশ আসবে না একটা নতুন সরকার আসবে এইমাত্র স্যার আমাদের হ্যাঁ আমি বলছি যে স্যার মানে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন যে আন্দোলনে গণতন্ত্র গণতন্ত্র নির্বাচনে কারচুপি এত কিছু আপনি স্যার একজন চিন্তক আপনাকে সবার আপনার কথা মানুষ শোনেন এটা কি আপনি মনে করেন যে আওয়ামী লীগকে ছাড়া একটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হতে পারে যাদের মানে তিরিশ পঁয়ত্রিশ শতাংশ ভোটার আছে প্রথম কথা হচ্ছে যে আপনি আবার প্রসাদ চলে গেলেন আমি তো ভোট নিয়ে একবার কথা বলি নাই ভোটের যেই রাজনীতি যেটা করে আপনারা ধ্বংস হয়ে যাচ্ছেন দিনের পর দিন পশ্চিম বাংলা আপনারা নিজেরা তো ধ্বংস হয়ে যাচ্ছে ভোটের রাজনীতি আমরা বিশ্বাস করি না ভোট দ্বারা তো কিছু গণতন্ত্র জনগণের যে ক্ষমতা এটাকে কায়েম করা এখানে থাকে না নির্বাচন তো একটা একটা অপ্রাসঙ্গিক বিষয় এই মুহূর্তে নির্বাচন লাগবে বিশেষ করে গণপরিষদ নির্বাচন লাগবে গণপরিষদ নির্বাচন আর সরকার নির্বাচন তো এক না

কোন নির্বাচনটা আগে হওয়া উচিত মানে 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 স্বশাসিত সংস্থার নির্বাচন নাকি জাতীয় নির্বাচন কোনটা আগে হওয়া উচিত মনে হয় আপনার আমরা মনে করি প্রথমত আমাদের তো এখন এই ব্যাপারটা এখন পর্যন্ত রাজনৈতিক ভাবে কোন সিদ্ধান্ত পাইনি মানে আমরা যদি নির্বাচন আগেও চাই তাহলে সেটা অবশ্যই একটা গণ পরিষদ নির্বাচন হবে সেটা আমরা আগে চাই কেন গণ পরিষদের মধ্যে দিয়ে নতুন গঠনতন্ত্র প্রণীত হয় তাহলে এটা তো আমরা বলেছি এনসিপি তারা নতুন যে ছাত্ররা আন্দোলন করছে সেখানে তার পরিষ্কার তারা বলছে তারা গণপরিষদ নির্বাচনটা আগে যায় এই লড়াই তো আছে আমাদের সমাজের মধ্যে নির্বাচনটা তো গণতন্ত্রের মানদণ্ড না কিন্তু নির্বাচন যদি হয় হবে এটা একটা কৌশলগত দিক হতে পারে এটা তো আমরা অংশগ্রহণ করবো অথবা করবো না সেটা পরিস্থিতি দেখে বুঝবো আমরা মানে আমাদের নীতিকে সামনে এগিয়ে নেবার জন্য যদি নির্বাচন করতে হয় তা আমরা নির্বাচন করবো আর মনে করি যে আমাদের নীতি এটা তারা আমরা পারবো না এগুলো আমরা ক্ষতিগ্রস্ত হতে আমি নির্বাচন করবো না এটা আমাদের নীতি বাস্তবায়নের আলোকে আমরা দেখবো সে তো সেইটা আসুক আগে ফেব্রুয়ারিতে পরিস্থিতিটা তৈরি হোক তখন থেকে বুঝবো এখন তো আমরা বলবো যে অবশ্যই আমরা বাংলাদেশকে নতুন করে গঠন করতে চাই গণ সার্বমতের আলোকে এক কথা এটা আমরা জনগণ এটাই আমাদের রাজনৈতিক বলতে পারেন যে ঘোষণা জুলাই ঘোষণা আমি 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 আপনার আমি জুলাই ঘোষণার খসড়া আমি পড়েছি দা ওয়ালে আমরা গত বছর ডিসেম্বরের তিরিশ তারিখ আমরা এটাকে প্রথম মানে প্রকাশ করেছিলাম বাংলাদেশের বাইরে আমরাই প্রথম এটা প্রকাশও করেছিলাম তো আমি যেটা বলতে চাইছি যে সেই ঘোষণাপত্রকে যদি বাস্তবায়িত করতে হয় তাহলে বর্তমান রাষ্ট্রপতি থাকতে পারেন না আমি এটাই আপনাকে বলতে চাইছি যে এখন প্রতীকী হলেও এটা কিন্তু জুলাই মাস মোহাম্মদ সাহাবুদ্দিনের কি এ মাসেই রাষ্ট্রপতির মেয়াদ শেষ হতে যাচ্ছে বলে আপনি মনে করেন আচ্ছা আমি আপনি আমি একটু বলি আপনাকে জুলাই আপনি আমাকে জুলাই ঘোষণা নিয়ে কথা বলছেন হুম জুলাই ঘোষণার যে মর্ম কথা এটা আমি আপনাকে সেই ঘোষণার আলোকে রাষ্ট্রপতি থাকতে পারে না এই সরকার থাকতে পারে ফলে এটা তো নির্বাচনে এখানে ইম্পর্টেন্ট ইস্যু না আমরা তো হতে পারে যে আমরা নতুন করে আবার এই এখনকার যে সরকার তাকে পুনর্গঠন করতে পারি তো হতে যে রাষ্ট্রপতি আমাদের বাংলাদেশে সত্যিকার অর্থাৎ পূর্ণ অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবে এবং পূর্ণ অন্তর্বর্তীকালীন সরকার গঠিত সে বলবো যে না আমরা নতুন গঠতন্ত্রণের দিকে যাচ্ছি এটা যে নির্বাচনের মাধ্যমে হবে না কিভাবে হবে এটা তো আমরা এই মুহূর্তে বলতে পারছি না এটা তো করবার বিষয়

সে রাষ্ট্রটা কায়েম করতে কি করতে হবে জনগণই আমাদেরকে কেউ বেশ আপনাকে অনেক ধন্যবাদ স্যার আপনি ভালো থাকুন